একদিন গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ উত্তর দিল, না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের আলোচনা তুমুল তর্কে পরিণত হলো। তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগে গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, আপনি বলুন তো ঘাসের রং নীল কিনা? সিংহ উত্তর দিল, হ্যাঁ, ঘাসের রং নীল। তখন গাধা সিংহকে বলল, বাঘ আমার কথা মানছে না, তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে, ওকে শাস্তি দিন। তখন সিংহ ঘোষণা করলো, বাঘকে মৃত্যুদণ্ড দেয়া হলো। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞাসা করলো, মহারাজ, আপনি আমায় শাস্তি দিলেন কেন যখন ঘাসের রং সত্যিই সবুজ? সিংহ বলল, ঠিক, ঘাসের রং সবুজ। বাঘ জিজ্ঞাসা করলো, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ উত্তর দিল, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল এই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ তোমার মতো সাহসী ও বুদ্ধিমান প্রাণী একটি গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করছে এবং ওই রকম একটা বাজে কারণে আমার কাছে এসেছে, আমার সময় নষ্ট করছে। গল্পটির মূল শিক্ষা হলো, মূর্খের সাথে কখনো তর্ক করতে যেও না।